প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন গাংনী পৌর বিএনপির নির্বাচিত সভাপতি জনাব মকবুল হোসেন মেঘলা। আরও উপস্থিত আছেন গাংনী পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক, নির্বাচিত সাংগঠনিক সম্পাদক সুমন অ্যাডাম। আর উপস্থিত আছেন আমার পলাশ ভাই। আর উপস্থিত আছেন গাংনী পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি জিয়াউর রহমান। সামনে যারা বসে আছেন, আমার প্রত্যেকটি ওয়ার্ডের বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ 2 নম্বর ওয়ার্ডের এই 71 সদস্য কমিটির নেতৃবৃন্দ সহ এই ওয়ার্ডের জনগণ এবং আমার মা ও বোনেরা উপস্থিত আছেন। আমরা সবসময় দেখি, আমরা যেখানে যাই, আমাদের রাত নেই দিন নেই, আমাদের এই সাংবাদিক ভাইরা সবসময় আমাদের সাথে থাকে, তাদেরকে আমি পৌর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসলে আপনারা হয়তো অনেকেই জানেন না, আমার জীবনে যখন আমি রাজনীতিতে পা দিই, তখন সর্বপ্রথম আমাকে রাজনীতিতে নিয়ে এসেছে আমাদের পৌর বিএনপির সভাপতি মকবুল হোসেন মেঘলার হাত ধরেই আমি এই রাজনীতি শুরু করি। তারপরে যখন 2001 সালে তখন গনি ভাই এমপি থাকে, গনি ভাই এমপি থাকার 6 থেকে 7 মাস পর যখন এমপির বয়স, তখন থেকে আমাকে এই মিল্টন সাহেবের বা মিল্টন ভাইয়ের কাছে নিয়ে আসে আমারই এক বাবা জনাব গিয়াসউদ্দিন। সে 2001 সালে আমাকে মিল্টন গ্রুপে হসপিটাল বাজারে তখন অফিস ছিল, তখন আমাকে নিয়ে এসে মিল্টন সাহেবের কাছে নিয়ে আসে। সেই 2001 সাল হইতে 2025 সাল পর্যন্ত, এখন পর্যন্ত আমি কখনো মিল্টনের বাইরে আমি যাইনি। কারণ অনেক ব্যক্তি যখন সুর পাল্টা যাই, ওই মাঠের ভিতরে বিচুলির পালার ভিতরেও আমরা একসাথে শুয়ে থেকেছি। আমি সেই সব বন্ধুদের জানাতে চাই, যখন আমরা একসাথে মাঠের ভিতরে থাকতে পেরেছি, তাহলে আমরা একসাথে কেন বিএনপির ছায়াতলে থাকতে পারবো না? কারণ যে ব্যক্তি গাংনীতে ধানের শীষ নিয়ে আসুক না কেন, সে আমজাদ হোক, মিল্টন হোক, বাবলু হোক, আমরা ধানের শীষের লোক, আমরা ধানের শীষের যে প্রার্থী আসবে তাকেই আমরা এমপি বানাবো।
কারণ আমরা কোনো গ্রুপিং বুঝিনি, আমরা জিয়ার সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক রহমানের সৈনিক। দেশের বাইরে থেকে দেশনায়ক তারেক রহমান যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়ে আমাদের সারা বাংলাদেশকে চালাইছি, সেইভাবে আমরা চাই গাংনী পৌরসভা সুন্দরভাবে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে। আপনাদের একটি অনুরোধ করব, কারুর কথায় কারুর ওপরে রাগ করে এই বিএনপি এবং ধানের শীষের খন্দের এবং আমার 2 নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, ৭১ সদস্য, ৭১ সদস্যের বাইরেও যে সকল নেতৃবৃন্দ আছেন, আপনারা আর বসে থাকবেন না। আপনারা আজকে প্রোগ্রাম শেষ হওয়ার পরে থেকে আপনারা কাল থেকে আপনারা চার দোকানে না বসে, বিএনপির অফিসে না যেয়ে আপনারা আপনাদের গ্রামে প্রত্যেকটা চার দোকানে বসুন, প্রত্যেকটা বাড়িতে যান। আপনাদেরকে অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা আলহাজ জাভেদ মাসুদ মিল্টন ভাই যদি নমিনেশন নিয়ে আসে, তাকে সর্বোচ্চ ভোট দিয়ে গাংনীর এমপি বানাবো এবং মেহেরপুর জেলা আমরা বসাতে চাই। সর্বশেষে একটি কথাই বলতে চাই, আমাদের সম্মানিত সভাপতি, আপনাদের যারা ৭১ সদস্য কমিটি আছে তাদের পরিচিতি করিয়ে দেবেন। এর ভিতরে অনেক লোকের নাম নাও থাকতে পারেন, কারণ দল বিএনপি, এর অঙ্গ সংগঠন অনেক আছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ওলামা দল, কৃষক দল, প্রত্যেকটা দল আছে, প্রত্যেকটা দলেই কমিটি গঠন হবে।